হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত অবিবাহিত যে কোনো সুন্দরী নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন, সেই নারীর সঙ্গে মিলন করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য, আপনার সঙ্গে সেক্স করার জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার স্বাস্থ্য বোন অথবা আপনার পাশের বাসার সম্পর্কে সেই আপনার চাচি হয়, অথবা সম্পর্কে আপনার সে মামি হয়, অথবা সম্পর্কে আপনার সে চাচাতো বোন, এক কথায় সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে সে ফুপি হয়, আপনার বাপের বোন হয়, দুঃসম্পর্কের, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না মুখ ফুটে। কারণ যদি তাকে আপনি বলেন, সে যদি অন্য কাউকে বলে দেয়, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, অথবা আপনি বিবাহিত আপনার স্ত্রীকে যদি বলে দেয়, এই ভয়ে আপনি তাকে লজ্জায় শরমে তাকে কিছুই বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তাকে দেখলেই তার সঙ্গে সেক্স করার ইচ্ছা জাগে, তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সঙ্গে মিলন সহবাস করার ইচ্ছা করে, কিন্তু বাস্তবে আপনি তাকে সাহস করে মুখ ফুটে কিছুই বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন সাহস করে তাকে মুখ ফুটে বলছেন, আপনি তার সঙ্গে মিলন করবেন, সহবাস করেন এবং তাকে আপনি পছন্দ করেন, তাকে আপনি বলছেন, কিন্তু এই কথাটি আপনি বলার পর থেকে আপনাকে সে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং আপনি যেখানে থাকেন সেখান থেকে সে 10 হাত দূরে থাকে। তো ভিউয়ার্স, খুব সহজেই আপনি এই মন্ত্রটির দ্বারাই আপনি সে নারীকে বশ করতে পারবেন, আপনার পছন্দের নারীকে। সে নারী আপনার দূরে দূরে থাকে, সে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে কাছে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজের মুখে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজেই আপনাকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে আপনাকে ডেকে নিয়ে যাবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আপনি আপনার পছন্দের নারীর দেহভোগ করতে পারবেন এবং যে কোনো নারীর আপনি মিলন সহবাস করার জন্য রাজি করতে পারবেন, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আমি সব কিছু বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে গিয়ে ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর মেনে কাজ করবেন, তাহলে আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজেই মিলন সহবাস করার জন্য আপনার কাছে ছুটে আসবে এবং নারী মিলন সহবাস করার জন্য নিজের মুখে এসে আপনাকে প্রস্তাব দিবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই।
আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটির নিয়ম কারণ এখন আমি সবকিছু বলে দিব, কিভাবে পাঠ করতে হবে সবকিছু আমি এখন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু অক্ষর অক্ষরে নিয়মটা মেনে কাজ করবেন, তাহলেই আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 14 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 14 বার। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিন এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 14 বার। আর এই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই আপনার শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে এই মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনারা 14 বার পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার আগে আপনি একটুখানি লাল কালারের কাপড় আপনি সংগ্রহ করবেন। একটুখানি লাল কালারের কাপড় সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শরীর পাক রেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 14 বার পাঠ করবেন। 14 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যতটুকু লাল কাপড় সংগ্রহ করছেন ওই লাল কাপড়ে আপনি 3টি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর পিছে পিছে এতদিন ধরে ঘুরছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন, সেই নারীর বাসার আশেপাশে যে কোনো একটি গাছের ডালে আপনি ওই লাল কাপড়টি আপনি বেঁধে দিয়ে আসবেন। আর ওই লাল কাপড়টি আপনি বেঁধে দিয়ে আসার সময় যখন গাছের ডালে আপনি লাল কাপড়টি আপনি বাঁধবেন, তখন শুধু মনে মনে আপনি 3বার তার নাম ধরে বলবেন, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই। অমুকের জায়গায় আপনি যে নারীকে পছন্দ করেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি সেক্স করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর যে নামটি, সেই নামটি অমুকের জায়গায় শুধু বসাবেন। এভাবে 3বার বলে আপনি গাছের ডালে আপনি ওই লাল কাপড়টা আপনি বেঁধে দিয়ে চলে আসবেন। আসা তার ঠিক 2 ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং নারীর যৌবন জ্বালা মেটানোর জন্য আপনাকে সে নিজে থেকে খুঁজে বের করবে এবং নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে এসে আপনাকে কাপড় কানি আপনার সামনে খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে সে নিজে কাপড় খুলে আপনাকে সেক্স করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটপট ছটপট শুরু করে দিবে। আর আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে স্থির থাকতে পারবে না। সে নিজেই আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজেই এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।